প্লাস দু হাজার চব্বিশে অনেক কিছু দেখালো, অনেক কিছু শেখালো, এরকমভাবে চড় মেরে মেরে চড় মেরে মেরে শিখিয়েছে, করবি আর বল করবি এরকম। তো thanks to দু হাজার চব্বিশ, যেই বছরটা না এলে হয়তো এত কিছু দেখতেই পারতাম না। বিয়েতে তো আমি আর নেই ভাই, আপাতত নেই। এবার ভালোবাসার কিন্তু খুব ডাইসি, মানে আমার এখন ট্রাস্ট ইস্যু হয়ে গেছে, বিশ্বাস করতে পারবো না এখন চট করে কাউকে। It will take time. আমি আমার মতো গুছিয়ে নিয়েছি, নো মিনস নো। যেদিন সইটা করতে হবে সেদিন সই করে দেবো।
প্রত্যেকের জীবনেই কিছু আপস কিছু ডাউনস অবশ্যই থাকে, তবে কিছু আপস অ্যান্ড ডাউন সব কিছু মিলিয়ে মিশিয়েই জীবন বহময়, সেখানে নিজেকেও সেরকমভাবে মেলে ধরতে হয়। অফকোর্স রিয়াও নিশ্চয়ই সেভাবেই এগিয়ে চলেছে। বর্ষ শুরু হয়ে গিয়েছে, নতুন বছর আমরা পা রেখে ফেলেছি অলরেডি। সো রিয়া কেমন আছে, মানে চব্বিশে কি কি পেয়েছে অ্যান্ড পঁচিশের জন্য কি কি তৈরি করছে নিজেকে কিভাবে?
চব্বিশে অনেক কিছু ভালো জিনিস পেয়েছি, অনেক কিছু কাট অফ হয়েছে জীবন থেকে। সব থেকে দুঃখের জিনিস হচ্ছে এই চব্বিশ তারিখ রাতে আমি আমার পোষ্যকে হারিয়েছি, ওইটা মানে ভুলতে পারবো না। ওই জন্য দু হাজার চব্বিশ আমার কাছে একদম গিঁথে থাকবে ওই জায়গাটায়। এবং নিজে হাতে সবটা করা, ওই একুশ দিনে তাকে আনা, আবার নিজে হাতে ইয়ে করা, তো ঠিক আছে জীবনে তো এরকম দিন তো সবারই আসে। ও তো একটা ফ্যামিলি মেম্বার ছিল, তো ওই কষ্টটা মাঝে মাঝেই চারা দিচ্ছে, কষ্ট পাচ্ছি, কান্নাকাটি করছি, আবার কোপ আপ করছি একটু ভালো ভিডিও মোটিভেশনাল কথাবার্তা শুনে। প্লাস দু হাজার চব্বিশে অনেক কিছু দেখালো, অনেক কিছু শেখালো, এরকমভাবে চড় মেরে মেরে চড় মেরে মেরে শিখিয়েছে, করবি আর বল করবি এরকম। তো thanks to দু হাজার চব্বিশ, যেই বছরটা না এলে হয়তো এত কিছু দেখতেই পারতাম না। আর দু হাজার পঁচিশ নতুন বছর, অনেকটা আশা, অনেকটা মানে উইশ নিয়ে শুরু করব ডেফিনেটলি। মানে পজিটিভ দিয়েই তো শুরু করতে হয়, ম্যানিফেস্টেশন।
ডেফিনেটলি, একদম ম্যানিফেস্ট করো।
ম্যানিফেস্ট না করলে তুমি, তোমায় করতে হবে যে আমি করছি, করছি, করবো না, করছি, হচ্ছে, পাচ্ছি, মানে হচ্ছে, হচ্ছে। দু হাজার পঁচিশ আমার জন্য I hope খুব ভালোভাবে আসছে, অনেক কিছু উইশ আছে সেগুলো ফুলফিল হোক, একটা একটা করে টিক পড়ুক, এটাই চাইবো।
হঠাৎ কি এমন ঘটলো যে?
আর কথাটা বলো না প্লিজ, প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মতন করে একটু কিছু বলো যে
জানো তো, সবই জানো, আর নতুন করে আমি কিছু এটাকে উদ্ঘাটন করতে চাই না। আমি আর লেডি গোয়েন্দা হতে চাই না, অনেক বছর ধরে ঝেলে ফেলেছি। ঠিক আছে, এখনও তো সে বলে যাচ্ছে সে সাধু এবং আমি অসাধু। ঠিক আছে, আমি অসাধু, আমি ওই জন্য সরে গেলাম।
তোমার কি প্রেম থেকে তাহলে বিশ্বাস উঠে গেল? মানে প্রেম করা বিয়ে,
এখন তো মানে ওরে বাপরে বাপ, দেখলেই পালাবো, এই জামা কাপড় এ করে আমি এক্ষুনি ট্যাক্সি ডেকে পালাবো। আমি প্রেম টেমে নেই, আমি এখন শুধু কাজ, আমার বাবা মা, আমার সন্তান, ব্যাস। প্রেম ভালোবাসাতে আমি নেই, নো ক্রস, বড় করে ক্রস।
বাচ্চারা খুব ভালো রেজাল্ট করেছে যেমনটা তুমি বলছিলে, তো proud মম সেই অর্থে।
হ্যাঁ, খুব ninety five percent
এবং
proud mom তো ডেফিনেটলি। বাচ্চাদের এটা নিয়ে প্রাউড হওয়ার কিছু নেই, এটা আরও ভালো করতে হবে, হান্ড্রেড এইটি নাইনটি eight percent.
সেটা তো হবেই, ওটা তো সব মায়েরই চাহিদা থাকে।
হ্যাঁ, এবং যে অ্যালিগেশনস এসেছিলো যে আমি নাকি অ্যাডিক্টেড সামথিংয়ে, তো আমি জানি না কোনো অ্যাডিক্টেড মমের বাচ্চা eighty five ninety five percent marks পেয়ে পাশ করে। আপনারা জানেন, যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন।
আচ্ছা, যেটা হচ্ছে যে বাচ্চারা কিরকম ভাবে নিয়েছে পুরো ব্যাপারটা, বাচ্চারা বুঝতে পারছে বিষয়টা?
খুব স্পোর্টিংলি নিয়েছে ওরা, ওরা একদম মেনে নিয়েছে সবটাই, কারণ ওদের তো কোনো কিছু চেঞ্জেস হয়নি, আমি চেঞ্জেস হতেই দিইনি, আমি অ্যালাউ করছি, সে আসছে নর্মাল, মানে আমি আমার মতো গুছিয়ে নিয়েছি। নো মিনস নো, যেদিন সইটা করতে হবে সেদিন সই করে দেবো, ওপেন।
তোদের কি সমস্ত কিছু শুরু হয়ে গিয়েছে process?
শুরু মানে আমাকে বলেছিল আমায় করতে, আমি আমি এখনও করিনি, ওকে আমি বলেছি করতে, ও করেনি। এবার আমি জানি না কি করতে চাইছে, বাট একটা ডেফিনেটলি টাইমের পর তো আমাকে এসে করতে হবেই, সেটা ও যদি না দেয় আমাকেই করতে হবে।
বেটার I would suggest একটু টাইম দাও,
ওটাই তো বললাম, সময়কে সময় দিচ্ছি, একটু সময়ের সাথে একটুখানি শান্ত হোক, একে অপরের প্রতি যে ক্ষোভ, দুঃখ, হতাশা, রাগটা একটু শান্ত হোক, তারপরে ঠান্ডা মাথায় তো একটা ডিসিশন নিতে হবে।
সময়কে সময় দাও। হ্যাঁ
সারা জীবন তো আর এভাবে চলবে না,
হ্যাঁ, ওটা তো জাস্ট সেকেন্ডের গল্প, ডিসিশন নেওয়া, ওটা তো এমন কিছু বিষয় নয়
সেটা তো হয়ে যাবে, হতেই হবে, আজ নয় কাল হবেই।
একদমই। তো সেক্ষেত্রে এবার টেলিভিশনে যেই চরিত্রটা, সেই চরিত্রটা বেশ ইন্টারেস্টিং, মানুষজন ভালো যেমন বাসছে তেমন প্রচুর রকমের কমেন্টস, সব রকম কিছু আসছে।
বেশি গালা, বেশি খারাপ কথা বলছে, শয়তান, হেনা তেনা, খালি সংসারে আগুন লাগায়, স্ত্রীকে কেন কষ্ট দিচ্ছ, রাজকে কেন এরম করছো। আমি কি করব, রাইটার যেটা লেখে আমায় করতে হয়, এবং ভালো অভিনয় না করলে আপনারাই দেখবেন না, বলবে বাবা মেয়েটা কি অভিনয় করছে। তো এটা আমার কাজ, আপনারা যদি খারাপ কথা বলেন আমার শুনতে খারাপ লাগে, কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ ভালোও লাগে যে এটা প্রাপ্তি, যে আমি পারছি বলেই আপনারা খারাপ কথা বলছেন।
একদম শেষের দিকে আমরা চলি, সেটা হচ্ছে যদি সুযোগ আবার জীবন যদি আবার সুযোগ দেয় যে নতুন করে শুরু করার, তাহলে তখন সেই প্ল্যানিং কি?
আপাতত তো নেই কোনো প্ল্যানিং। এবার কোনো ব্যক্তি মানে সুন্দর হৃদয় নিয়ে যদি বড় হৃদয় নিয়ে এগিয়ে আসেন কখনো কোনো দিনও, let's see, but বিয়েতে তো আমি আর নেই ভাই, আপাতত নেই। এবার ভালোবাসার কিন্তু খুব ডাইসি, মানে আমার এখন ট্রাস্ট ইস্যু হয়ে গেছে, বিশ্বাস করতে পারবো না এখন চট করে কাউকে। It will take time.
আচ্ছা, শেষ সেটা হচ্ছে যে নতুন কাজ আসছে, ছবিতে কাজ করছো, কাজ করতে চলেছো এবং শাকিব খানের অপোজিটে, তাই তো?
না অপোজিটে না, অপোজিটে না, অপোজিটে আমাদের পরিচিত মুখ ইধিকা রয়েছে। প্রিয়তমাতে যে জুটিটা ছিল সেই জুটিটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ চরিত্রে আছি, এবং যে
তো বাংলাদেশ কবে যাওয়া, চরিত্রটা সম্পর্কে একটুখানি।
হ্যাঁ চরিত্রটা ভীষণ অফবিট একটা ক্যারেক্টার। সাকিব খানের চরি মানে সিনেমা তো একটু অন্যরকম হয়, আর স্পেশালি যে সিনেমাটা মানে আমি সিলেক্টেড হয়েছি বরবাদ, ওটা হচ্ছে একদমই অ্যাকশন মুভি, কিন্তু তার একটা পার্ট আছে যে পার্টটা মুভির এমন একটা সময় আসছে যেটা ঘিরেই কিন্তু পুরো গল্পটা। তো সেটা তো দেখতে হলে, মানে জানতে হলে দেখতে হবে সিনেমা। ঈদে আসছে, তো ঈদের জন্য অপেক্ষা করতে হবে।
শুটিং কোথায় হচ্ছে?
কলকাতা, বম্বে, বাংলাদেশ তিন জায়গাতেই হচ্ছে। কলকাতার স্কেডিউল ডান, বম্বের স্কেডিউল বাকি আছে, বাংলাদেশের বাকি আছে।
ওকে, তাহলে আমরা অপেক্ষায় থাকলাম। আর নতুন আর কিছু প্ল্যানিং থাকছে, নিজে কোনো এন্টারপ্রেনিয়রশিপ নিজে নিয়ে আসছো কোনো?
এই মুহূর্তে তো না, এই মুহূর্তে কাজটা করে ফিরি, তারপরে যদি নতুন কিছু হয় তোমাদেরকে জানাবো।
বেশ, অপেক্ষায় থাকলাম। ভালো থেকো, হই হই করে জীবন কাটাও।
একদম একদম।
আর এরকম নানান এন্টারটেনমেন্টের ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News। এখন খবর এখন এখানে। ক্যামেরা সৌম্যর সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.